এই রমাদান মাস এত দ্রুত গতি সম্পন্ন ছিল, আমরা উদযাপন করতে পারছি মাত্র সপ্তাহখানেক সময়ে রমজান শেষ হয়ে গেছে, ঠিক কিনা ভাই? এত কম সময়ের ভিতরে দ্রুত গতি সম্পন্ন রমাদান ইতিহাসের মধ্যে এই বছর ছিল, এত তাড়াতাড়ি চলে গেছে। তার মানে মৌত ঘনিয়ে আসছে, কিয়ামত সামনে আসছে। কিন্তু আর আমরা কবে তওবা করবো, ইস্তেগফার করবো, আল্লাহর কাছে মাফ চাই? মুসলমান যুবক ভাইয়েরা, এই বরাক উপত্যকার ভূমিতে, জায়গার নাম নেব না আমি, এই বরাক উপত্যকার এমন ভূমি, আউলিয়া কেরাম, ওলামায়ে কেরামগণের স্মৃতি বিজড়িত এলাকা, এই বরাক উপত্যকার ভূমিতে হিন্দি সিনেমার কায়দায় গান বাজিয়ে, ডিজে বাজিয়ে, বোম ফাটিয়ে ঈদ উদযাপন করছে রাত্রিতে। এবং গैর মুসলমানদেরকে নিয়ে যারা পুজোর মণ্ডপ বানায়, ওদেরকে নিয়ে গেট বানিয়ে বিভিন্ন ধরনের বেলুন সামগ্রী ইত্যাদি দিয়ে ডিজে বাজিয়ে রাত কাটিয়েছে গত রাত। কিয়ামত ঘনীভূত হওয়ার একটা বিশেষ আলামত। আজ আর্থিক দিক দিয়ে বলেন, সামাজিক দিক দিয়ে বলেন, পারিবারিক দিক দিয়ে বলেন, সবচেয়ে জর্জরিত মুসলমান জাতি। মোহাম্মদী ঈদগাহ ময়দান থেকে আমরা আল্লাহর দরবারে পানা চাওয়া দরকার। এই সময় এমন একটি সময় পরিচালিত করছি আমরা, যেই সময় যাকাত এবং ফিতরা আদায় করার মানসিকতা প্রায় 80% মানুষের নেই। ফিতরা মোটামুটি দিয়ে দেয়, কিন্তু অনেক মানুষের যাকাত ওয়াজিব, যাকাত ফরজ, যাকাত সম্পর্কে বেসিক আইডিয়া নেই।
عن النبي صلى الله تعالى عليه وسلم أنه قال: إن الله عز وجل يقبل توبة العبد ما لم يغرغر، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم.
ওগুলো বাদে পড়বা, বাদে পড়বা ইনশাআল্লাহ।
أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم.
ঐতিহাসিক নগদীরগ্রাম অঞ্চলের এই মুহাম্মদিয়া ঈদগাহ ময়দানের মধ্যে আসা হযরত মুসল্লিয়ান কেরাম, উলামা হযরত, হুফাজ হযরত, মুরব্বিয়ান হযরত, আমার যুবক তরুণ বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপার করুণা বর্ষণ করে দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে তো ঈদগাহ ময়দান আমাদেরকে আসার তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা আল্লাহর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের মার খানদান, বাবার খানদানের প্রতিবেশী বন্ধু বান্ধবদের মধ্যে অনেকেই রমাদান মুবারকে বিদায় নিয়েছে। প্রতিটি গ্রামে রমাদান মুবারকে মুবারক উমরার মধ্যে গিয়ে অনেকে ইন্তেকাল করেছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইফতার এবং সাহরি শবে কদর সহ ফজিলতপূর্ণ তারাবিহের নামাজ সহ ফিতরা এবং যাকাত আদায় সহ অনেক পুণ্যের কাজ আমাদেরকে করিয়ে ঈদগাতে নামাজ পড়ার জন্য আমাদেরকে আসবার তৌফিক দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ করুণা এবং ইহসান ছাড়া সম্ভব নয়। বুজুর্গ আহবাব,
অনুষ্ঠান লাগিয়ে দিলে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ছেড়ে যাওয়া বাণীর মধ্যে আমরা পাই, কিয়ামত যত ঘনিয়ে আসবে তত দিন এবং রাত দ্রুত গতি সম্পন্ন হবে।
ওগুলো।
এক একটি ঘন্টা, এক একটি মাস যাওয়ার সময় যে ওয়াক্ত গুজারে, যত সময় যায়, এক ঘন্টা সময় সেই সময় পার হয়ে যাবে। একটি বৎসর যেতে যত সময় লাগে, এক মাসের মধ্যে মানুষ অনুভব করবে সেই সময় চলে গেছে। দেখেন, এই রমাদান মাস এত দ্রুত গতি সম্পন্ন ছিল, আমরা অনুধাবন করতে পারছি মাত্র সপ্তাহ খানেক সময়ে রমজান শেষ হয়ে গেছে, ঠিক কিনা ভাই? এত কম সময়ের ভিতরে দ্রুত গতি সম্পন্ন রমাদান ইতিহাসের মধ্যে এই বছর ছিল, এত তাড়াতাড়ি চলে গেছে। তার মানে মৌত গনিয়ে আসছে, আমার সামনে আছে।
কিন্তু আর আমরা কবে তওবা করবো, ইস্তেগফার করবো, আল্লাহর কাছে মাফ চাই। মুসলমান যুবক ভাইয়েরা, এই বরাক উপত্যকার ভূমিতে, জায়গার নাম নেব না আমি, এই বরাক উপত্যকার এমন ভূমি, আউলিয়া কেরাম ওলামায়ে কেরামগণের স্মৃতি বিজড়িত এলাকা, এই বরাক উপত্যকার ভূমিতে হিন্দি সিনেমার কায়দায় গান বাজিয়ে, ডিজে বাজিয়ে, বোম ফাটিয়ে ঈদ উদযাপন করছে রাত্রিতে। এবং গैর মুসলমানদেরকে নিয়ে যারা পুজোর মণ্ডপ বানায় ওদেরকে দিয়ে গেট বানিয়ে বিভিন্ন ধরনের বেলুন সামগ্রী ইত্যাদি দিয়ে ডিজে বাজিয়ে রাত কাটিয়েছে গত রাত। কিয়ামত ঘনীভূত হওয়ার একটা বিশেষ আলামত। আর আর্থিক দিক দিয়ে বলেন, সামাজিক দিক দিয়ে বলেন, পারিবারিক দিক দিয়ে বলেন, সবচেয়ে জর্জরিত মুসলমান জাতি। মোহাম্মদ ঈদগাহ ময়দান থেকে আমরা আল্লাহর দরবারে পানা চাওয়া দরকার। এই সময় এমন একটি সময় পরিচালিত করছি আমরা, যেই সময় যাকাত এবং ফিতরা আদায় করার মানসিকতা প্রায় 80% মানুষের নেই। ফিতরা মোটামুটি দিয়ে দেয়, কিন্তু অনেক মানুষের যাকাত ওয়াজিব, যাকাত ফরজ, যাকাত সম্পর্কে বেশি আইডিয়া নেই। মায়ের জন্য, স্ত্রীর জন্য, বাচ্চার জন্য মাংস এসেছে, কাপড় এসেছে, অনেক সাজ সরঞ্জাম এসেছে, বাচ্চাদের জন্য হাজার হাজার টাকা খরচ করা হয়েছে। আক্ষেপের বিষয়, আল্লাহ রাসূলের ভাষায় যিনি মিসকিন হবেন, ওই মিসকিনকে আমরা চিনি না, যাকাতের সার্থকতাও আমরা জানি না, যাকাত আদায়ের সিস্টেমও আমরা জানি না, এবং জানার জন্য চেষ্টাও করি না, ওলামায়ে কেরামের সংস্পর্শে আমরা যাই না। সুস্থ বুজুর্গ আহবাব, গুরাবা ফুকারা মাসাকিনের টাকা আপনার পকেটে। গত রাত্রের খবর হলো, একজন মেয়ে, মহিলা মানুষ, 50 ঊর্ধ্ব মহিলা, বয়স্ক মহিলা, আমার এক বন্ধু আবুল বশর ভাই বললেন যে উনি এমন একজন মানসিকতার মানুষ, ওনার ঘরে একটি মাত্র পেঁয়াজ এবং একটি রসুন না থাকলেও, 250 গ্রাম ময়দা অথবা আটা না থাকলেও, একটি খেজুর ঘরে না থাকলেও, ঈদের দিনের কোন সরঞ্জাম না থাকলেও উনি কাহারও কাছে সওয়াল করেন না। নবীজির ভাষায় উনি মিসকিন, যিনি মানুষের সামনে হাত পাতাতে পারেন না, লজ্জাবোধ করেন, আত্মসম্মান জাগে যে কেন মানুষের কাছে হাত পাতবো, উনি আল্লাহর কাছে বলেন। এবং আমাদের মতো মানুষ আমরা যারা আছি, লক্ষ লক্ষ টাকা খরচ করি মেয়ের বিয়েতে, লক্ষ লক্ষ টাকা খরচ করি ছেলের বিয়েতে, লক্ষ লক্ষ টাকা আমরা উড়িয়ে দেই হোটেলে, হাজার হাজার টাকা খরচ করি বার্থডের নামে, হাজার হাজার টাকা খরচ করি আমরা ভ্যালেন্টাইন ডের নামে, হাজার হাজার টাকা লক্ষ টাকা খরচ করি ম্যারেজ অ্যানিভার্সারির নামে, হাজার লক্ষ টাকা খরচ করি ঈদের রাতে। আমার অনেক ভাইয়েরা আছেন, গ্রাম ছেড়ে শহরে গিয়ে সেলুনের মধ্যে চুল কাটায়, 250-300 টাকা চুল কাটিয়েছে গত রাত্রে বরাক উপত্যকার হাজার হাজার ছেলেরা।
না দোস্ত বুজুর্গ আহবাব, ওইটা আমাদের কামিয়াবির লক্ষণ নয়, ধ্বংসের লক্ষণ, আমাদের পতনের লক্ষণ। দোস্ত বুজুর্গ আহবাব, ইস্তেগফারের দরকার, তওবার দরকার। এমন এক পটভূমিতে আমরা দাঁড়িয়ে আছি, সামনে আমাদের ইলেকশন। এই ঈদ আমাদেরকে এই শিক্ষা দেয়, মানবতার মেলবন্ধন ঈদ আমাদেরকে আঙ্গুল উঠিয়ে আমাদেরকে শিক্ষা দেয়। ওই সামনে ভোটকে সামনে রেখে যার ভিতরে মানবতা বোধ জাগ্রত হয়, যার ভিতরে মানবতা বোধ আছে, মানুষের অন্তরের মধ্যে মহব্বত আছে, মানুষের সঙ্গে সম্পর্ক আছে, ঘরে ঘরে মানুষের সঙ্গে আগে থেকে উনি সম্পর্ক রাখতেন, ওরা বা ফুকারা মাসাকিনদের সাহায্য করতেন এবং বিনা স্বার্থে মানুষের কাছে নিজের মন, নিজের মাল, শরীর বিলিয়ে দিতেন। দুঃখে, দুর্দিনে, দুর্দশায় পাশে যান, উনাকেই আমরা ভোট দেব, উনাকেই আমরা প্রতিনিধি বানাবো। এই ঈদ আমাদেরকে এই শিক্ষা দেয়, মানবতা বোধ জাগ্রত করার শিক্ষা ঈদ দেয়। আমাদের অর্থ, আমাদের টাকা, আমাদের সম্মান, আমাদের বৈভব, আমাদের প্রাচুর্য, আমাদের ব্যাংক ব্যালেন্স সব থাকবে, আমরা চলে যাব। মানুষ আমাদেরকে ইয়াদ করতে হবে। এই দুনিয়া থেকে চলে যাওয়ার পরে এক্সাম্পল, উদাহরণ এমন হতে হবে, হ্যাঁ একজন মানুষ ছিলেন, ভালো মনের মানুষ ছিলেন, সহি ছিলেন, ওনার দিল বড় ছিল, উনি গুরাবা ফুকারা মাসাকিনদের জন্য কিছু করে গিয়েছে। দিক আমাদের জীবন, দিক আমাদের জীবন হবে যদি মানুষ আমাদেরকে বলে কৃপণ মানুষ ছিল, কত মানুষকে ভালোবাসত না, মানুষের দুঃখ দুর্দশার সময় উপস্থিত হতো না, মানুষ গরিব মানুষ ওকে পাশে পেত না, এইরকম হওয়া উচিত নয়। দুস্থ বুজুর্গ আহবাব, ইন্তেকাল হওয়ার পরে এদিকে চান ভাই, জি আমার দিকে তাকান, ইন্তেকাল হওয়ার পরে মানুষ দোয়া করবে আপনার জন্য। একজন নেক পরহেজগার মুত্তাকি মানুষ ছিলেন, অনেক ভালো মনের মানুষ ছিলেন, উনি গরিব ফুকারা মাসাকিনদের হেল্প করতেন, উনি অন্যের সাহায্যে এগিয়ে আসতেন। এতিম বাচ্চাদের হুজুর যে বললেন, ওই বাচ্চাদের মা নেই, বাবা নেই, ওদের সাপোর্ট দেওয়ার কেউ নেই, যদি মাদ্রাসা কর্তৃপক্ষ কোনো ইন্তজাম করে দেন এতিম ফান্ড থেকে, মিসকিন ফান্ড থেকে, তাহলেই ওরা পাবে না, সেট নয়। দুস্থ বুজুর্গ আহবাব, প্রতিবেশীর মধ্যে আমাদের অনেক বোনের বাড়ি আছে, অনেক মাসির বাড়ি আছে, অনেক ফুফুদের বাড়ি আছে, ওদের ঘরের ঈদের পরিবেশ দেখেন আর আমাদের ঘরের জাঁকজমক আর ঈদের পরিবেশ দেখেন। দুস্থ বুজুর্গ আহবাব, তাহাজ্জুদ সালাত আদায় করেন, আমি না করছি না, ইস্তেগফার করেন বেশ করে, আমি না করছি না, আপনি ভালো খাবার খান না করছি না, কিন্তু সব বৃথা যাবে যদি গোরাপা ফুকারা মাসাকিনদের সঙ্গে নিয়ে আমরা অ্যাডভান্স হই না, আল্লাহর দিকে ধাবিত হই না, জান্নাতের তামান্না রাখি না, জাহান্নাম থেকে বাঁচার যে মানসিকতা, এটা আমরা এখন থেকে তৈরি করি না। আজকে ঈদের দিন ওইটাই বলতে চাই, রমাদানের শেষে বাকি 11 মাসের রুটিন ওই এক মাস ঠিক করে দিয়েছে, খাওয়ার রুটিন, ঘুমানোর রুটিন, আপনার ইস্তিনজার রুটিন সব সেটিং করে দিয়েছে। আপনার পেটের মধ্যে কোনো অসুবিধা রমজানে হয়নি, 11 মাসে হবে না যদি আপনি রমজানের রুটিন মোতাবেক বাকি 11 মাস আপনি চলেন। আল্লাহ সুবহানাহু ওয়া সর্বদিক দিয়ে আমাদেরকে পরহেজগার, মুকাম্মল মুত্তাকি একজন মানুষ বনে দুনিয়া ছেড়ে যাওয়ার এই ইরাদা নিয়ে যেন আমাদের চলার শক্তি এবং তৌফিক দেন। এই মুখতাসর কথা বলে আমি আমার তকরির শেষ করছি। শুধুমাত্র আমি তর্জমাটা বলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা নসরের মধ্যে, তাসবিহ আদায় করো এবং আল্লাহর হামদ তোমরা বেশি করে আদায় করো। সুবহানাল্লাহ বলো, আলহামদুলিল্লাহ বলো, আল্লাহকে বড় বলো, আল্লাহকে বৃহৎ বলো, আল্লাহকে মহান বলো, আমি তোমাকে মহান বানিয়ে দেবো। সুবহানাল্লাহ। তওবা করো, ইস্তিগফার করো, আল্লাহর কাছে মাফ চাও। দোস্ত বুজুর্গ আহবাব, আমরা সেহরি করেছি, ইফতার করেছি, তারাবিহের নামাজ পড়েছি, কোরআনে কারীম শুনেছি, অনেক নেক আমল করেছি। ওই নেক আমল ধরে রাখতে হবে। हज करना आसान, लेकिन हाजी बनकर रहना मुश्किल। नमाज पढ़ना तो आसान है, लेकिन नमाजी बनकर रहना मुश्किल। রোজা তো আমরা রাখছি, এই রোজাদার অবস্থায় আমাদের যাহাতে মৌত হয়, রোজা অবস্থায় আমাদের নেক আমল করার মানসিকতা এবং শক্তি যেন মৌত পর্যন্ত বরকরার থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনেক অনেক বেশি নেক আমল সহ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে পড়ে যেন খাতিমা বিল খায়র করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।